তো এখানে সুপর্ণা বসে আছে। সুপর্ণা দুদিন হয়ে গেল অপারেশন হয়েছে, তো এখন বাড়ি ফিরে এসছে। বল তুই কীরকম আছিস?
ভালো আছি আগের থেকে অনেকটা। এখন উঠতে বসতে পারছি হালকা হালকা।
হ্যাঁ, তো এখন ও আমার বাড়িতেই আছে, আর সাথে মা আছে। মা না থাকলে তো আমি কিছু করতেই পারবো না। তো এখানে মা সবাইকে খাবার জোগাড় দিচ্ছে। এখানে মুড়ি নেওয়া হয়েছে, আর ওর সুপর্ণার জন্য ডিম সিদ্ধ করা হয়েছে। আর এখন বাজছে 11টা, বাবাইকেও স্কুলে পাঠিয়ে দিয়েছে। আর এই যে আমাদের তোজো মহাশয়, বলো তুমি কি করছো?
বন্ধুরা, আমরা বন্দুক নিচ্ছি।
হ্যাঁ, ও বন্দুক নিয়েছে বন্ধুরা। ও
কথা বলো বন্ধু, কটা আছে রে বন্ধু?
তোজো আমাদের খুব ভালো ছেলে হয়ে গেছে এখন।
তোজোর খেলার ই দেখবে, দেখাচ্ছি চলো। তোজোর ঘরটা দেখো খেলার জন্য। এই যে বাবা রে, কি করেছিস রে! পুরো খাট একদম বাসনপত্র সব, কাগজ টাগজ বন্দুক সব জুড়ে বসে আছে ও।
হ্যাঁ, এগুলোই আমি দুটো করি। তো আমি রোবট বানাচ্ছি।
ও রোবট বানাচ্ছে। দাও মুড়িটা আমি দিয়ে আসি ওকে।
বোতল দিয়ে আছে দেখো।
খাবারের জিনিস
না, তোমাকে মুড়িটা দিয়ে গেলাম, ঠিক আছে? মা তো জল আগেই দিয়ে গেছে, মা জল আগেই দিয়ে গেছে তোমাকে।
দাও বাবারে, স্পেশাল করে স্পেশাল করে দেখো। আর তুমি দিবে লে তেল আর মুড়ি খেয়ে নাও।
হ্যাঁ দেখা, এটা হচ্ছে মমস, বুঝলে?
সত্যি
মা মাই হয়।
কালকে যে ইয়ে তরকারিটা করেছে সেটাও খেতে ভালো লাগে।
কিটা?
আর তুমি যে, হ্যাঁ, আর তুমি তরকারি
সয়াবিনটা? আমি তো শোনা, আমি তো বলি আমি বাবা অত ভালো করতে জানি না। মায়ের সব কিছুই ভালো, মা সব কিছুই ভালো ভালো করতে পারে।
অতগুলো ভাত ছিল দেখো খাই দিয়েছি।
হ্যাঁ চলো এবার ভেতরে যাই। এটা কার খাবার গো? এটা সুপর্ণার।
ভাত দিলাম আর
আমার এখন সব সেদ্ধ সেদ্ধ খাবার
ও এ ভিডিওটা আপলোড করে দিয়েছিস?
ডাবে ডাবে জল,
না, রেডি করছি।
ও ঠিক আছে।
ডাবে জল দিব আর দুটা কলা দিব।
আর বাপরে, ডাব এনেছে দেখো কত বড় বড়, অনেক বড় ডাবটা।
দেখ
কত করে নিয়েছে কি জানি।
তোজো এসে বলবে, বন্ধুরা তুমি কি এত বড় ডাব খাবে? তোজো, এ তোজো, বন্ধুদেরকে বল, বন্ধুরা তোমরা কি বড় বড় দেখো ডাব খাবে?
বন্ধুরা, আমরা যাবে না খাবে।
হ্যাঁ, তোমরা আমরা ডাব এনেছি। বাবারে, ও বাবারে কত শক্তি।
তুলিস না রে, পড়ে যাবি রে।
বাস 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 বাস, বাবারে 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 বাবারে, পড়ে যাবে।
এই তো
এটা কি আছে? এটাই কি আছে?
মাছ,
মাছ। কই দেখি দেখি কি মাছ আছে। কি মাছ, কি মাছ, কি মাছ রেখেছো?
একটু লাগে তো।
কি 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 মাছ?
চিংড়ি, তারপর গোলফিশ, গোলফিশ
চিংড়ি, কি গোল্ডফিশ, আর কি মাছ?
আর আর বড় গোলফিশ মাছ।
ও বড় গোল্ডফিশ মাছ।
দেখো অনেক মাছ এনেছি।
আচ্ছা আচ্ছা, দাও।
এটা
কি চপ পাওনি আজকে?
না বেগুনি
বেগনি। এ নাও মা,
সবাই চপ খাচ্ছে, মুড়ি খাচ্ছে, বেগনি খাচ্ছে, আর আমি খাচ্ছি সেদ্ধ ভাত, সেদ্ধ ডিম। মানে আমার চোখের সামনে সব খাওয়া, মানে কিন্তু আমি খেতে পারছি না, হাতের নাগালে আছে কিন্তু আমি মুখটা ঢুকাতে পারছি না।
তুমি তুমি চলো না ঘরে,
কিচ্ছু তো করার নেই। কি বলো বলো বলো, নি কি করবো এই ঘরে যে?
চলো না,
লাও লাও, কি করবো বলো বলো।
চলো না।
আ বাবা রে, হাত তো ঠুকা লেগে গেল। কি করবো বলো? বন্ধুরা মাছ দেখেছে তো তোমার মাছ দেখেছে তো বন্ধুরা?
আবার দেখাবো।
ঠিক আছে, হ্যাঁ দেখে নিয়েছে বাবা, ঠিক আছে। তো চলো এবার সবাই খেতে বসেছে, এবার আমিও খেতে বসে যাই।
বাবু কতটা লাগবো? কতটা লাগবে?
আমি বুঝতে পারবো না, আমি বুঝে রাখো বেশি।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এবারে তোজো সোনা খাচ্ছে। তুমি কি খাচ্ছ?
তুমি কিসের ডিম খাচ্ছ মিষ্টি মাকে বলে দাও।
তুমি কি খাচ্ছ? সোনার ডিম খাচ্ছ?
সোনার ডিম।
ও হাঁস ডিম মানেই কি সোনার ডিম হয়? আচ্ছা, কি হয়েছে? আমাকে খাওয়াবে? হ্যাঁ, এই দিকে, এই দিকে খাতে হয়, এই দিক থেকে।
সামনের দিকে না, পেছন দিক থেকে দেখাও, এই দিক থেকে, এমনি।
এসব কেউ সোনার ডিম খাবে? ও সোনার ডিম খাচ্ছে।
সোনার হাঁসের ডিম খাচ্ছ,
হাঁসের ডিম মানেই সোনার ডিম আর কি।
হ্যাঁ
আচ্ছা,
আমরা বিক্রি করে টাকা পাবো বলে।
হুম,
বলছে মিষ্টি মাসের দিদুন সদ্য করে দিয়েছে, নাহলে আমরা বিক্রি করতাম।
আচ্ছা, দিদুনকে তাহলে বলতে হবে তো। হ্যাঁ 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 হ্যাঁ,
দিদিরা টিউশন সকাল থেকে লুড়বুড় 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 করছে।
যা আমাদের কারেন্ট চলে গেল, কি হবে? কারেন্ট চলে গেল আমাদের, আর ওই জন্য গ্যাসে হচ্ছে। আর মাকে বলছি তুমি জামা কাপড়গুলো কাচো না, সেই মা কাচ্ছে।
তো তুই সকাল থেকে লুড়বুড় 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 করছিস।
কি করবো,
আর টিউশন।
না
ঝিমিয়ে যাচ্ছি।
এ মা তোজো দেখ গিয়ে খাচ্ছে, সজনে ডাঁটা খাচ্ছে নাকি কাঁচা
ছি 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 ছি। ডাবটাতে জল আছে তোজো? জল আছে? কতটা জল আছে?
একটু দাও
একটুটা?
এতটা,
ও এতটা? তো মাম্মামকে খেতে দে, তুই একাই খেয়ে নিচ্ছিস।
এ বাবা দিবি না, কাশবে কাশছে।
আর কেউ না, ছেড়ে দাও।
বন্ধুরা, তুমি কি ডাব খাবে? ডাবে জল খাবে?
হ্যাঁ তুমি কি
তুই এই দিক থেকে লাইটটা আসবে।
আমাদের লোডশেডিং যে কখন ধরে হয়ে আছে।
ডাবে জল খাবে তোমরা বন্ধুরা?
হ্যাঁ বন্ধুরা খাবে? তুই তো একাই খেয়ে নিচ্ছিস, মাম্মামকে খেতে দে।
হ্যাঁ,
তুই তো খেয়ে নিয়েছিস, ছেড়ে দে। আর কাশছিস তুই খাস না আর। এ সুপর্ণা, ও কিন্তু পুরোটাই খেয়ে নিবে। ওকে প্রথমে কেন দিলি? তুই প্রথমে খেয়ে পরে ওকে দিতে হয়, ও পুরোটাই খেয়ে নিবে ও।
অনেকটা আছে।
না অনেকটা থাকলো, তুই আগে খেয়ে নে, তোরটা আগে দরকার, তারপরে ওকে শেষের সময় একটু দিয়ে দিবি।
ডাব তো অনেক ভালো।
আরেকটা আছে, ওটা কালকে খেয়ে নিবি।
আচ্ছা, আরেকটু ডাক দিতে গেছে।
এই মেসো একটু ওই নারকেলটা থেকে, এই ডাবটা থেকে নারকেল বের করে দাও তো ওকে, ও নাহলে সব ছুঁড়ে ফেলে দিচ্ছে।
নারকেল হইতে হয়ে গেছে মনে হচ্ছে।
দেখো হয়েছে, যখন ডাবটা খাচ্ছিল না তখন বোঝা যাচ্ছিল, গাঁথা যাচ্ছিল যে স্ট্রটা।
দাঁড়াও তাহলে কাটতে হবে তো, কাটা আর এটা দেখতে হবে তো আবার।
ঠিক আছে নাও বের করো। ও বেশি কিছু নেই, একটুখানি আছে, এই যে একটু একটু মানে আর কি পাতলা সর পড়েছে। তো এগুলো চামচে করে এই করে দেবো।
আমি অস্ত্রটাকে আগে রাখি,
চলো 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 চলো
ডাব।
এইটাকে আগে রাখি।
চলো চামচে করে করবো, চলো।